1 লক্ষ ব্লেডের ঠাকুর, সেই ঠাকুরই আজকে তোমাদেরকে দেখাবো। আড়ংঘাটার নাম্বার 1 টপে রয়েছে ইয়ং স্টার ক্লাবের প্যান্ডেল, সেই প্যান্ডেলই আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। পুজোর 2 দিন আগে থেকেই ভিড় উপচে পড়ছে। আমরাও গেছিলাম সেই প্যান্ডেল দেখতে, সাথে তোমাদেরকেও দেখাবো। আড়ংঘাটার 2025-এ এবারের চমক রয়েছে ব্লেডের কালী প্রতিমা। সবাই শুনে একটু অবাকই হবে যে ব্লেডের আবার কালী প্রতিমা হয় নাকি? হ্যাঁ, সেটাও সম্ভব, করে দেখিয়েছে ইয়ংস্টার ক্লাব। আজকে সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর হ্যাঁ, সবসময় ভালো থেকো। আজকে আমরা চলে এসেছি আড়ংঘাটার বড় মাঠে, যে মাঠে চারটে বড় বড় কালী পুজোর প্যান্ডেল হয়। চারটেই কিন্তু একদম সেরা সেরা পুজো হয়। আর সেই বড় মাঠেরই ইয়ংস্টারের প্যান্ডেল এবং প্রতিমা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখনও কালী পুজোর 2 দিন বাকি। কালী পুজোর 3 দিন আগেই ইয়ংস্টারের প্রতিমা আনা হয়ে গেছে, আর সেই প্রতিমা দেখার জন্য এখন থেকেই ভিড় উপচে পড়ছে। আর তোমরা নিজেরাই দেখে নাও সেই প্রতিমা এবং প্যান্ডেল কত সুন্দর হয়েছে। এখন থেকেই এই ভিড়, তাহলে পরে কতটা ভিড় হবে তোমরা বুঝতেই পারছো। ইয়ং স্টার মানেই সেখানে থাকে নতুন চমক। এর আগের বছরেও নতুন চমক ছিল কাচের প্রতিমা, এবারে রয়েছে 1 লক্ষ ব্লেডের প্রতিমা। আর সেই প্রতিমাই আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এদিকে চলছিল প্রোগ্রাম, কালী পুজোর আগের 3 দিনই এখানে চলবে এই অনুষ্ঠান। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো, সাথে এই প্যান্ডেল দর্শন এবং প্রতিমা দর্শনও হয়ে যাবে। কালী পুজোর আগেই দেখো এখানে কতটা ভিড়, ভিড় একদম উপচে পড়ছে এখনই। পরে কি হবে সেটা তো তোমরা আইডিয়া করতেই পারছো। আস্তে আস্তে এবার ঢুকে পড়ছি প্যান্ডেলের ভেতরে। চারিদিকটা দেখো একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর কাজ। আর চারিদিকে লাইটিং এর প্রদীপ লাগানো রয়েছে। অরিজিনালি মনে হচ্ছিল প্রদীপ দিয়ে সাজানো প্যান্ডেলটা। এখনো দেখো প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে, তাতেই এত ভিড়। আড়ংঘাটার 2025-এর মেন আকর্ষণ হচ্ছে সেই ব্লেডের প্রতিমা। ধীরে ধীরে সেই প্রতিমার দিকে এগিয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করব, সাথে আমিও দেখব। মনে কিন্তু একটা আশা থাকেই যে কেমন হবে সেই ব্লেডের প্রতিমা, নিজের চোখে দেখার ইচ্ছা আমারও ছিল। সেই ইচ্ছাটা আজকে আমি পূরণ করে নিলাম। তোমরাও এসে তোমাদের ইচ্ছাটা পূরণ করে নিও, কারণ এই অভিনব প্রতিমা দেখার ইচ্ছা আমার মনে হয় সবার মনেই জাগবে।
কত সুন্দর হাতের কাজ দেখো, কত সুন্দর নিখুঁতভাবে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, সাথে লাইটিংগুলো সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আর এই দেখো সেই প্রতিমার সামনে আমি দাঁড়িয়ে আছি, ১ লক্ষ ব্লেডের প্রতিমা। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ১ লক্ষ ব্লেডের প্রতিমা আগে কোনোদিনও আমি দেখিনি, এই ফার্স্ট দেখলাম ব্লেডের প্রতিমা। এখন থেকেই ভিড় উপচে পড়ছে, এখনো কালী পুজোর 2 দিন বাকি, তাও দেখো ভিড় এখনই কতটা, তোমরা নিজের চোখেই দেখে নাও। এই ব্লেডের ঠাকুরটা তো পুজো করা সম্ভব না, তার সাইডে রয়েছে যে প্রতিমা পুজো হবে সেই প্রতিমাটা রাখা হয়েছে। সেই প্রতিমা আনা হয়েছিল গরুর গাড়িতে করে। সেই ভিডিওটাও আমার চ্যানেলে দেওয়া আছে, এর আগের ভিডিও তোমরা যে যে দেখোনি দেখে নিও, আশা করি খুবই ভালো লাগবে। খুব জাঁকজমক করে মাকে আনা হয়েছে। ইয়ং স্টারের যে প্রতিমা, সেই প্রতিমার কথাই আমি বলছি, খুবই জাঁকজমক করে আনা হয়েছে এবং গরুর গাড়িতে আনা হয়েছে। সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখো এই হলো প্যান্ডেল, তোমাদের কেমন লাগলো ইয়ং স্টারের 2025-এর প্যান্ডেল? আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে আড়ংঘাটার সেরা প্যান্ডেল হবে এবছরে ইয়ং স্টার ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমা। তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আড়ংঘাটায় কোথায় কোথায় প্যান্ডেল হচ্ছে, কোন ক্লাব কি প্যান্ডেল করছে, সবটাই রয়েছে ডিটেলসে আমার ভিডিওতে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখে নিও। আর আগামী দিনেও আমি সমস্ত রকম আপডেট আমার চ্যানেলে দেবো। আড়ংঘাটার বড় মাঠের মেলা দুদিন আগে থেকেই স্টার্ট হয়ে গেছে, সেটারই কিছু অংশ এই ভিডিওতে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এই প্যান্ডেলটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। দেখো একদম আমার মনে তো জায়গা করে নিয়েছে ইয়ং স্টারের প্যান্ডেল। এবছরের ফার্স্ট কালী পুজোর প্যান্ডেল দেখলাম আড়ংঘাটাতে ইয়ং স্টার ক্লাবের প্যান্ডেল। এখনো অনেক প্যান্ডেল দেখা বাকি আছে, একটা দেখেই আমার মন ভরে গেছে। আর বড় মাঠে যে কটা প্যান্ডেল হয়েছে সব কটাই বড় বড় হয়েছে। ছোট মাঠে হয়েছে শতদল ক্লাবের প্যান্ডেল, সেটাও অনেক ভালো হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো মেলা স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা আড়ংঘাটায় কালী পুজো দেখতে আসতে চাও অবশ্যই চলে এসো, খুব ভালো লাগবে। এবারে অনেক বড় বড় প্যান্ডেল হয়েছে। যারা নতুন এবছরেই ফার্স্ট আড়ংঘাটার কালী পুজোর প্যান্ডেল দেখতে আসবে, বুঝতে পারছো না তোমরা কিভাবে আসবে, কোথায় কোথায় প্যান্ডেল, সবটাই কিন্তু আমার ভিডিওতে রয়েছে যে তোমরা কিভাবে আসবে। তোমরা যদি ভিডিওগুলো দেখে নাও তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আর আজকে এখানেই থাকলো আমার ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching my video.